আসসালামু আলাইকুম, আমার শখের খামারে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। বেশ অনেকদিন আগে একটা ভিডিও বানাইছিলাম আমার রঙিন মাছ নিয়ে, আপনারা বেশ ভালো সাড়া দিছেন। যাই হোক, আমার সেই ছোট্ট খামারটা একটু বড় হয়েছে, তাই আপনাকে একটু দেখানোর লেগে ভিডিও করতেছি। দেখেন, বেশ কিছু মাছই নিয়ে এসেছি, আপনারা কে কোনটা চেনেন? যে এই মাছগুলো দেখেন, সাদা মাছগুলা, এটা হচ্ছে মুনটেল মলি। অনেকে চেনেন, অনেকে হয়তো বা চেনেন না। এটা অ্যাকুরিয়াম ফিশ, বেশ সুন্দর একটা মাছ। এটা শখ থেকে করা, এখানে আসলে আসলে সব কিছু ভুলে যাই আমি। এখন এখান থেকে ইনকাম শুরু হয়ে গেছে, আপনারা চাইলে করতে পারেন। এটা ভালো একটা বিজনেসও বটে। বর্তমানে বাংলাদেশে বেশ চাহিদা রঙিন মাছের। বেশ কয়েকটা প্রজাতির মাছই আছে আমার কাছে, দেখেন ভালো লাগবে, চাইলে আপনারা করতে পারেন। আর আপনারা যদি চান তাহলে এটার পরিচর্যা সম্পর্কে বিস্তারিত জানাবো, দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। দেখেন এখানে মাছের বাচ্চাগুলো আছে, মানে একটু হাত দিয়ে নাড়া দিলে বা আমি আসলেই সবগুলো সামনে চলে আসে, বেশ ভালো লাগে, অমায়িক লাগে। এই পাশে একটা সেট আপ আছে দেখেন, এখানে পেয়ার পেয়ার মাছগুলো রাখা হয়। লাস্ট এখানে মিক্স, মানে সব মাছ আছে এখানে। এটাই আমার ফার্স্ট, আপনারা দেখছিলেন যেই ট্যাঙ্কের ভিডিওটা। তবে এখান থেকে ভালো একটা ইনকাম কিন্তু বের হয়, আপনারা চাইলে করতে পারেন।